হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস শেয়ার করতে যাচ্ছি, তো দেখতে থাকুন আমি কি শেয়ার করতে যাচ্ছি। এই ব্যাংকটা এখন ভাঙবো, ব্যাংকে দেখাবো। দেখেন মাশাল্লাহ, এই টাকাগুলো আমার একটু একটু করে প্রায় এক বছরের জমানো টাকা। আসলে আমরা অনেকে ডিপিএস এই বিভিন্ন ধরনের ব্যাংকে বিভিন্ন জায়গায় জমা রাখি, তো ওই টাকাগুলো তোলা যে কত কষ্ট, এটা আমি বাস্তব প্রমাণ আমি। সো আমি নিয়ত করলাম যে আমাদের যে আমরা যে মধ্যবিত্ত ফ্যামিলি, তারা এই ধরনের ডিপিএস এই ব্যাংকে জমানো এগুলো না করাই ভালো। আমরা যদি একটি মাটির ব্যাংক তৈরি করি, নিজস্ব ব্যাংক, তাহলে সবচেয়ে বেটার, কারণ যে কোনো সময় আমার ইচ্ছে মতো আমি টাকাটা তুলে ফেলতে পারবো। তো এটা বাস্তব প্রমাণ আজকে এটা দেখেন, মাশাল্লাহ টাকাগুলো দুজনে বাস করতেছে, আর আমি এটা আমি ভিডিওটা ধারণ করলাম। তো আমার জানা মতে আমি মনে করি এটা বেস্ট আমাদের জন্য। আসলে ব্যাংকে টাকা রাখার তাদেরই প্রয়োজন যাদের অনেক টাকা আছে, কিন্তু আমাদের তো এত টাকা নাই। আমরা খুবই অল্প টাকা ইনকাম করি, যা যা ইনকাম করি তা খরচ হয়ে যায়, এবং অবশিষ্ট যে টাকাটা থাকে ওই টাকাটা আমরা বিশেষ করে মাটির ব্যাংকে জমালেই সবচেয়ে ভালো হয় আমার মতে। আর এখানে কত টাকা হতে পারে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, দেখবো আপনাদের আইডিয়াটা কেমন। আসলে টাকা জমানো খুবই কষ্ট। আমরা যে যে ফ্যামিলিতে বড় হয়েছি এবং খুব কষ্ট করে জীবনযাপন করি, আমাদের টাকা জমানো খুবই কষ্ট। সো সবাই আশা করি একটি করে মাটির ব্যাংক কিনবেন, এভাবে নিজস্ব নিজস্ব ব্যাংক তৈরি করবেন। নিজস্ব ব্যাংক থাকলে যে কোনো সময় আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন। যারা যারা আমার পাশে আছেন এবং সাপোর্ট করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার ভিডিও যারা দেখতেছেন তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। তো যাই হোক, আশা করি সবাই এভাবে টাকা জমানোর চেষ্টা করবেন। আমি চেষ্টা করেছি তাই আপনাদেরকে দেখালাম। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা যারা এরকমভাবে টাকা জমান তারাও কমেন্টস করে জানাবেন। আমি দেখতে চাই কে কে এরকম টাকা জমানো হয়েছে, কে কে জমাইছেন। তো আসলে আমার কাছে খুবই ভালো লাগলো, ব্যাংকের মধ্যে যে টাকাগুলো আমি রাখছিলাম সব চকচকে একদম নতুন টাকা। আর নতুন টাকা রাখার উদ্দেশ্য হচ্ছে নতুন টাকাগুলা নষ্ট হয় না, এজন্য নতুন টাকাগুলোই মানে বাজার করার পরে নতুন টাকা যদি থাকে মানি ব্যাগে, ভাবলাম ওই টাকাটা আমি রেখে দিই, তাহলে টাকাটা নষ্ট হবে না। তো পাশে থেকে সাপোর্ট করার জন্য সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video.